সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। আজ 30শে জুন 2022। আজকে আমরা চলে এসেছি আলী ডেইরি farm. এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রামে। তো এই আলী ডেইরি ফার্মে কিন্তু আমরা এর আগেও কিছু প্রোগ্রাম করেছি, বা আপনারা ইতিমধ্যেই এর আগেও আলী ডেইরি ফার্মের বেশ কিছু প্রতিবেদন কিন্তু দেখেছেন। তো আলী ডেইরি ফার্মে এবারে এসে দেখলাম এখানে রয়েছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় এবং শাহিওয়াল এবং গিরের ষাঁড় এবং বকনার কালেকশন কিন্তু এখানে রয়েছে। তেমন অনেক দর্শক ভাই রয়েছেন যারা কুরবানির টার্গেটে গরু মোটাতাজাকরণ করেন। অনেকেই দুই চারটা করে গরু মোটাতাজাকরণ করেছিলেন, অনেকের গরুগুলোই কিন্তু বিক্রি করে ফেলেছেন, যার কারণে এখন গোয়ালটাও কিন্তু একদম শূন্য হয়ে পড়ে আছে। তো তাদের উদ্দেশ্যে আবার আমরা ষাঁড় গরুর খোঁজ দেওয়ার জন্য বা ষাঁড় গরুর ইনফরমেশন তথ্য দেওয়ার জন্যই কিন্তু বিভিন্ন খামারে ছুটে বেড়াচ্ছি। তো এবারে এখানে এসে দেখতে পারলাম এখানে কিন্তু বেশ কিছু ভালো মানের ষাঁড় গরু রয়েছে, শাহিওয়াল এবং গিরের। তো আজকের পর্বে এই ষাঁড়গুলোই দেখাবো, আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি করবো, কি ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর নিয়মিত যদি আমাদের চ্যানেলের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আবারও চলে আসলাম আপনার খামারে। তো আমার অনেক দর্শক ভাই রয়েছে, আসলে অনেকেই কিন্তু এই ষাঁড় গরু কুরবানির উপলক্ষে মোটাতাজাকরণ করেছে, অনেক গরুগুলোই কিন্তু বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ
তো অনেকেই আবার ষাঁড় গরুর খোঁজ করছে। তো আজকে সে কারণে আসলাম। তো এখানে এসে তো দেখতে পারলাম মাশাআল্লাহ ভালো ভালো বাচ্চাই কালেকশন করেছেন।
হ্যাঁ, এই জন্যে আমি কিছুটা সার কালেকশন করছি। মানে আসলে যারা সারগুলা যারা বিক্রি করে দিছে, যাদের ঘর খালি হয়ে গেছে, তারা আবার ঘর পূরণ করবে।
হ্যাঁ,
আসলে কিছু কিছু মানুষ আছে, দেখা যাচ্ছে টাকা সবসময় থাকে না, নগদ টাকা ঘরে থাকে না। আসলে এরা খুব দ্রুত কিনতে চায় গরুগুলা, নগদ টাকা তো থাকবে না আসলে ঘরে।
আচ্ছা আচ্ছা, যারা একটা বিক্রি করছে ওনারা আবার দুইটাকে নিতে চাচ্ছে এখন।
হ্যাঁ
তো এবারের পর্বে কি কি জাতের সার আপনারা এখানে কালেকশন করেছেন বা কি কি জাতের সার দর্শকদের দেখাবেন?
হ্যাঁ, এইবার দেখাবো আমি সাইওয়াল দেখাবো, আর কয়টা গির জাতের বাচ্চা আছে এ কয়টাই দেখাবো, 6টা সার দেখাবো, আর একটা বকনা আছে গির, আর একটা রাথি জাতের বকনা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের।
আচ্ছা, প্রথমে ১ নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, কি জাতের এটা?
এটা একটা গির জাতের বাচ্চা, এটা মূলত গির কয়।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন চলছে এখন?
এটা বয়স চলছে 10 মাস।
10 মাস। আচ্ছা আচ্ছা, 10 মাসের দর্শক দেখতে পাচ্ছেন একটা গির ষাঁড় গরু। তাতে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার সাথে আর একটা আছে, আমি দুইটার একটা প্যাকেজ দিতে যাচ্ছি।
আচ্ছা, দুইটা গরুর একটা প্যাকেজ হিসাবে আপনি জোড়া করেছেন আর কি।
এটা আসুক একসঙ্গে দুইটা গরু, যাকে বলে এই গ্রেডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ও ওইটাও নিয়ে আসেন, আমরা একটু দর্শকদের দেখাই।
আয় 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 মানে আয় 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 আয়।
এই যে এটাই সেটা।
হ্যাঁ, এইটাই যে সেটা, এই দুইটা বাচ্চা একই সঙ্গে আমি একটা প্যাকেজ দিব।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর বাচ্চাটাও কিন্তু চলে আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। তাতে এই জোড়া যদি আমার কোন দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রেখেছেন এই জোড়ার?
দুইটার দাম রাখছি আমি 2,05,000 টাকা।
2,05,000 টাকা এই জোড়ার দাম রাখছেন। আচ্ছা
অনেক ভাই হয়তো মন্তব্য করতে পারে 2 লক্ষ টাকা দিয়ে তো আমি অনেক বিশাল গরু পাবো। আসলে বিশাল গরু পাওয়া যাবে, কিন্তু এই জাতটা পাবে না আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,05,000 টাকা আপনার দাম চাইলেন। কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে ভালো লাগে আপনার সাথে কথা বলে এই জোড়া নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আমরা ছিলেন 3 নম্বরে আরেকটা বেশ সুন্দর করে গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু?
এটা হালকা গিরের সাথে ক্রস আছে, সাইওয়াল। এটা
আচ্ছা, গির এবং শাহিওয়াল দুইটার মিশ্রণ আর কি। তাতে এই গরুটার বয়স কেমন চলছে?
এটা বয়স
আচ্ছা আচ্ছা, এটারও 10 মাস বয়স। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 10 মাসের একটা গির শাহিওয়াল মিক্সডের একটা ষাঁড়।
বেশ সাইওয়ালের ক্রস আছে। এগুলা খুব বিশাল আকৃতির গরু হবে। পাও সাইডটা দেখেন, যে বডি স্টার একটা সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রেখেছেন এই গরুটার?
এটার দাম হচ্ছে 96,000 টাকা।
এটা দাম রাখছেন 96,000 টাকা। কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে পছন্দ হয় দর দাম করে নিতে পারবে।
নিতে পারে। হ্যাঁ,
সিলেট 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটা বেশ সুন্দর করে আমরা গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু?
এটা একটা 100 সাইওয়াল।
100 শাহিওয়াল। আচ্ছা, এটাও তো একটা ষাঁড় বাছুর নাকি?
হ্যাঁ, এটা একটা ষাঁড় বাচ্চা, এটা একটা 100 গ্রেডের সাইওয়াল। আসলে অনেকে দেখলে কেউ কেউ বলবে যে এটা ব্রাহ্মার সাথে ক্রস আছে, এই সেই, মানে আন্টিসানকে অনেকেই বলবে।
আচ্ছা
আসলে এটা তা না, এটা আমাদের ইন্ডিয়ান 100 সাইওয়াল।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন চলছে?
এটার বয়স 10 থেকে 11 মাসের মধ্যে থাকবে।
10 থেকে 11 মাসের মতো এই গরুটার বয়স চলছে। আচ্ছা আচ্ছা, তাতে এটার দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000 টাকা এই গরুটার দাম চাচ্ছেন। কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে।
নিতে পারবে।
আচ্ছা, এটাও সরাই দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাতে চাই। আচ্ছা, আমরা সিরিয়ালের ৫ নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু?
এটা একটা গিরের সাথে সাইওয়ালের ক্রস। দেখেন কান দুটা দেখেন কত বড় বড়, আসলে এটাকে অনেকে গিরি বলবে, আসলে কানগুলা যে শেপে নিচে, আসলে সাইওয়ালের সাথে গিরের যে ক্রসটা, এই গরুগুলা সবচেয়ে বিগ বডির গরু হবে।
আচ্ছা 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 আচ্ছা, গির এবং হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, এটার চেহারা এবং গ্রোথ সবগুলোই মাশাআল্লাহ খুবই ভালো গরুটা।
হ্যাঁ, একটা এই গ্রেডের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, তাতে এই গরুটার বয়স কেমন বললেন?
এই গরুটার বয়সটা 9 মাস।
৯ মাস এটার বয়স চলছে। আচ্ছা, তাতে এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রেখেছেন এটার?
এই বাচ্চাটারও দাম রাখছি 96,000 টাকা।
এটাও ৯৬,০০০ টাকায় আপনার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে পছন্দ হয় কথা বলে দরদাম করে নিতে পারবে।
আসলে দামটা শুনে কোনো ভাই বাজে মন্তব্য করবেন না। আসলে মার্কেটের সাথে যারা মার্কেটে থাকে তারাই আসলে দামটা বোঝে। আসলে আমরা তো ঘরে বসে থেকে জিনিসগুলা পাচ্ছি, অনেকে বাজে মন্তব্য করে।
আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখা। আমরা সেলের ৬ নম্বরে আরেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছি। কোন জাতের গরু কাকা এটা?
এটা আসলে কাকা এটা সিন্ধি জাতের গরু, এটা সিন্ধি ক্রস, এটা সিন্ধির ক্রস।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন চলছে?
এই গরুটার বয়স 9 মাস।
৯ মাস এটারও বয়স চলছে। মাশাআল্লাহ, এটারও তো গ্রোথটা খুবই ভালো আছে ৯ মাসে। তাতে এই গরুটার দাম কেমন রেখেছেন?
এই গরুটার দাম রাখছি আমি 1,02,000 টাকা।
১,০২,০০০ টাকা এই গরুটার আপনি দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে পছন্দ হয় কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সেলের ৭ নম্বরে মাশাআল্লাহ বেশ সুন্দর আরেকটা গরু দেখতে পাচ্ছি।
এটা কাকা এটা একটা গির জাতের বকনা।
আচ্ছা আচ্ছা, এটা একটা বকনা গির জাতের।
জি,
এই গরুটার বয়সটা কেমন চলছে?
এই গরুটার বয়স চলছে 11 মাস।
১১ মাস এই বকনাটার বয়স চলছে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একটা ১১ মাসের গিরের বকনা। তাতে এটার উলানটার যদি আমরা একটু দর্শকদের দেখাতাম, উলানের গঠনটা কতটুকু আছে।
ভালো আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন উলানটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে গরুটার। তাতে এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রেখেছেন এটার?
এটার দাম রাখছে আমি 72,000 টাকা।
৭২,০০০ টাকা এই গরুটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে পছন্দ হয় দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এটা সরাই দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাবো।
আমরা সিরিয়ালের ৮ নম্বরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর করে আমরা গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ খুবই একটা এগ্রেসিভ কালারের গরু।
হ্যাঁ, এটা একটা রাশি জাতের বাচ্চা, সবাই বলে রাশি, আসলে এটা একটা পাকিস্তানি কালার, গরুটা মূলত পাকিস্তানি কালারের গরু।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ছাপ রয়েছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন গরুটা খুবই আকর্ষণীয় একটা কালার। তাতে এই গরুটার এটাও তো একটা বকনা নাকি?
জি, এটা একটা বকনা।
এই গরুটার বয়সটা কেমন চলে?
এই গরুটার বয়স হচ্ছে 10 মাস।
10 মাস এই গরুটার বয়স চলছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন উলানের গঠনটা, এই যে চারটা বাটি কিন্তু খুবই সুন্দরভাবে রয়েছে। হ্যাঁ, তাতে এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রেখেছেন এটার?
এটার দাম রাখছি আমি ৬৭,০০০ টাকা।
৬৭,০০০ টাকা এই বকনাটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আমরা তো গরুগুলো দর্শকদের দেখালাম, তো অনেক দর্শক ভাইরা যারা দূর দূরান্ত থেকে নিতে চাইবে তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, আসলে অনেক দর্শক ভাই, আমাদের এই খামারটা তো আসলে পরিচিত খামার, অনেক ভাই আসলে না এসেই নেয়, অনেকেই আসলে ফোনের মাধ্যমে দেখেই নেয়।
আচ্ছা আচ্ছা
আবার কিছু কিছু ভাই আসে, আমরা চাই দেখে নিলে আমার মনে হয় ভালো হয়, তো তারপরে অনেক ভাই আসতে পারে না দূর দূরান্ত থেকে, আসতে লাগলে একটা গাড়ি ঘোড়ার ব্যাপার স্যাপার আছে, মানে একটা বিভ্রান্তির ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আবার অনেকে দেখা যাচ্ছে সরাসরি আসলে টাকা নিয়ে আসতে হয়, ঝামেলা। আসলে টাকা নিয়ে আসা লাগবে না, যারা আসতে চান দেখে নিতে চান তারা কিছু খরচের জন্য টাকা নিয়ে আসলেই হবে, আর টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেই আমার মনে হয় ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন, আমরা স্ক্রিনে দিব আপনার নাম্বার।
01774451899।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আর যে ভাইরা গরুগুলা নেবেন, আসলে যারা নিতে চান, আসলে বারবার কিছু কিছু ভাইয়েরা, ভাই আমাকে গরুটার ভিডিওটা দেন তো ভাই, আসলে ভিডিওটা দিলাম, ভিডিওটা দেওয়ার পরে আসলে তারা যতটা দ্রুত মানে আকুল আবেদন জানায় যে ভাই আমাকে একটু দ্রুত ভাই গরুটার ভিডিওটা দেন, আসলে দেওয়ার পর সেসব ভাইয়েরা দেখে শুনে আসলে হ্যাঁ না কি একটা জানাই দিতে হবে সাথে সাথে, মানে ওনারা দেখে শুনে মানে দেখবে এই সেই, মানে আসলে আমরা বিক্রি করি জন্যে আমাদের তারা একটু ভিন্ন চোখে দেখে।
হুম হুম হুম,
আসলে এইভাবে না দেখে আমার মনে হয় যে ভাই আমি গরুটা দেখছি, আমার পছন্দ হয়েছে, এই দাম এই রেট, আপনি যদি পোষায় আপনি দিবেন, আমার না পোষাইলে আমি দেবো না, বাস হাই হ্যালোর পরেই শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেক সময় নেয়, ভাই আমাকে একটু বুঝতে দেন এই সেই। আসলে আমরা যখন মার্কেটে গরু কিনতে যাই, আসলে আমাদের যে গরুটা আমরা যে এত দ্রুত কিনি, আসলে এত দ্রুত যদি গরু আমরা আমাদের দেখে ওরা কিনতে, তারা সে এখন বুঝবে যে না আসলে গরুটা কেনাটা কত কষ্টের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের গাড়ির পার থেকে লাফায় লাফায় গরু কিনতে হয়, একটা ভালো মানের জিনিস ধরতে হলে সবাই আগ্রহ করে যে ভালো জিনিসটার পারে আগ্রহ করি, সেই ক্ষেত্রে ৫ কাস্টমার যখন এই ভালো মালটার পরে আগ্রহ করে, সেখন এমনি ২,০০০ টাকা করে বাইরে গেলে একটা মালের পরে ১০,০০০ টাকা একটা আপ ডাউন হয়ে যায় একটা বাচ্চার উপরে। সেখন ওই জায়গাটাই দামটা আমাদের বাড়তি হয়ে যায়।
অবশ্যই।
আসলে আমরা যেভাবে কিনবো সেভাবেই বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।